আরাফ, তুমি এমন করছো কেন হঠাৎ? দেখো, আর মাত্র 1-2 বছর পর আমাদের বিয়ে। তুমি আমাকে ইগনোর করা শুরু করলে কেন? আমি আসব। হ্যাঁ, আমি আসব। আমি বিড়িতে সামনের সপ্তাহেই আসব। প্রয়োজনে সেদিনই আমাদের বিয়ে হবে। তোমার অবহেলা আমি আর সহ্য করতে পারছি না। নোমান ভাইকে বিষয়টা জানাতে গিয়েও সেদিন জানালাম না, একমাত্র ভাই তোমার উপর ক্ষুব্ধ হবে দেখে। কিন্তু আর না, আমি আসছি।
প্রভা দ্রুত ফোনটা কেটে দিল। রিদিতা কয়েক সেকেন্ড স্তব্ধ থেকে ফোনটা আগের জায়গায় রেখে দিল। চোখে পানি টলমল করছে তার। চোখ বন্ধ করে দুগাল বেয়ে ঝরে যাবে সে পানি। গত রাতে আরাফের কথা মনে পড়তে বুকের ভেতরটা চাপা কষ্ট অনুভব হয়। কাল আরাফের বুকে মাথা গুঁজে যে ঘুমটা দিয়েছিল তা যেন ছিল কত জনমের শান্তির ঘুম। ছিটকিনি শব্দে নিজেকে ধাতস্থ করে নেয় রিদিতা। ঘটে তারদের চোখ পরিষ্কার করে আরাফের দিকে পূর্ণ দৃষ্টি রাখে।
কি রে, রেগে আছিস কেন হঠাৎ?
কিছু না।
আরাফ বারান্দায় চলে যায়। রিদিতাও শান্ত হয়ে আগের জায়গায় বসে থাকে। কিছুক্ষণ পর আরাফ রুমে এলে রিদিতা গম্ভীর কণ্ঠে বলে,
প্রভাকে আরাফ?
রিদিতার মুখে প্রভা নামটি শুনে বিষম খেল আরাফ।
কই, কেউ না, কেউ না প্রভা।
রিদিতা একটু হাসলো। আরাফের সামনে দাঁড়িয়ে চোখে চোখ রাখতে আরাফ তার দৃষ্টি সরিয়ে নিল। মনের ভেতরটা বারবার অপরাধ বোধটা তাকে কুড়ে কুড়ে খাচ্ছে।
আমি তোর বন্ধু হয়ে নয়, বরং স্ত্রী হয়ে সত্যিটা জানতে চাইছি। আশা করি স্ত্রী হিসেবে তোর সব বিষয়ে অবগত থাকা আমার কর্তব্যের মধ্যেই পড়ে। আর মিথ্যা বলিস না প্লিজ। তুই ফোন না কেটেই ওয়াশরুমে গিয়েছিলি, যা বোঝার আমি বুঝে নিয়েছি, কিন্তু আমি তোর মুখ থেকে জানতে চাই।
আরাফ বিছানায় এক কোনায় বসে যায়। হাঁটুতে দুই হাত রেখে মাথা ঠুকে শুরু থেকে শেষ সবটা বলতে থাকে রিদিতাকে। বিয়ের কারণ, নোমানকে রাজি করানো, প্রভার সাথে পরিচয়, সবটা শুনে স্তব্ধ হয়ে গেছে রিদিতা। চোখ ফেটে শুধু বারবার অশ্রু কণারা গড়িয়ে পড়তে চায়, কিন্তু না, এই মুহূর্তে চোখের পানিকে আশকারা দেওয়া যাবে না। নিজেকে করতে হবে শক্ত দৃঢ়। আরাফের দিকে তাকানোর সাহস পাচ্ছে না সে, তাই অন্যদিকে তাকিয়ে নিজেকে আড়াল করে মনে মনে সিদ্ধান্ত নিচ্ছে সে। যদি একবার পিছু ফিরে তাকিয়ে আরাফকে দেখতো, তবে তার চোখ পড়তো দুগাল আর নাক বেয়ে গড়িয়ে পড়া নেত্রাবাড়িগুলো আরাফের হাঁটুতে ভিজিয়ে দিচ্ছে। দুটো টিস্যু নিয়ে দু চোখ মুছে নেয় আরাফ। রিদিতাকে পাওয়া তার সাধ্যের বাইরে ভাবলে দুনিয়া যেন আধার হয়ে যায়।
আরাফ, সবটাই বুঝলাম। আমার দায়িত্ব নিয়েছিস ভালো কথা, তবে এবার আমাকেও আমার দায়িত্ব নিতে হবে। আমি আগে টিউশনিগুলোতে আবার জয়েন হব। হঠাৎ প্রভা দেশে চলে এলে আমাকে এমনিতেও সরে যেতে হবে, তাই আমার ভিত্ত আগে থেকেই আমাকে শক্ত করতে হবে। আশা করি তুই নিষেধ করবি না আমায়।
এটা হয় না, তোকে আমি বাইরে খেটে খেটে টিউশনি করতে দেব না। আমি যতদিন আছি ততদিন তুই আমার আন্ডারেই থাকবি।
আরাফের দৃঢ় কথায় অম্লান হাসে রিদিতা।
আরাফ এনায়েন, এখনো বাবার হোটেলে দিন পার করছো?
তাই হয়তো দুনিয়া বুঝতে শেখোনি। আমার মতো লাথি উষ্টা খেয়ে বড় হলে তবেই তোমার দুনিয়া চলাচল বুঝতে শিখে যেতে। আমি আমার কাজের দৃঢ় সংকল্প করলাম।
রিদিতা চলে যায় রুমের বাইরে। আরাফ এখনো ঠায় দাঁড়িয়ে আছে। সত্যিটা তো সামনে আগেই আসার কথা ছিল, তাহলে এখন কেন ভেঙে পড়ছে সে?
তুই আমার নীরব ভালোবাসা, যাকে দেখা যায় ছুঁয়ে দেওয়া যায় না, ছুঁতে গেলেই কান্না হয়ে আছড়ে পড়িস আমার বুকে। এই মন্না মতির অবর্ণনীয় রানী।
রিদিতা যাওয়ার দিকে তাকিয়ে কথাটি বলেই থামলো আরাফ। দীর্ঘশ্বাস ছেড়ে আবারও ধূপ করে বিছানায় বসে যায়। খুশি আজ যেন মাইশার আকাশে বাতাসে ছড়িয়ে গেছে। নিরিবিলি শুনশান রাস্তাটার দিকে তাকিয়ে গাড়ির জানলা দিয়ে মাথা বের করে প্রশান্তির শ্বাস নিচ্ছে। হুটহাট গেয়ে উঠেছে এক দুই লাইন গান। আর তার এমন বেমালুম কাণ্ড দেখে অদ্ভুত চাহনিতে তাকিয়ে আছে ড্রাইভার। একটু আগে ঘটে যাওয়া ঘটনাটি কি করে ভুলবে সে? নোমানের চাহনির ধমক সপ্তাহ দেখে আরও একবার ফিদা মাইশা। কিছুক্ষণ আগে নিরিবিলি পিচঢালা রাস্তায় এগিয়ে চলছিল মাইশার গাড়ি। তখনই তাদের গাড়ির সামনে দুইটা গাড়ি এসে দাঁড়ায়। বিষয়টি হঠাৎ হওয়ায় মাইশা চমকে যায়। পরবর্তীতে সেই গাড়ি থেকে মাস্ক সানগ্লাস নিয়ে নিজেকে আড়াল করে বেরিয়ে আসে নোমান। মাইশাকে আবারও এনায়েত মঞ্জিলে ফিরে যাওয়ার নির্দেশ দেয়, কিন্তু প্রথমে বাদ সাধলেও পরবর্তীতে ঠিকই আবার এনায়েত বাড়ির উদ্দেশ্যে গাড়ি ঘুরিয়ে নেয়। মাইশা ঠোঁটে কোণে ফুটে আছে তৃপ্তিত হাসি, যেন না পার কোনো মুহূর্তে সে খুব সহজেই জয় করে নিয়েছে। কেটে যায় দুই দিন। রিতা আগে টিউশনিগুলোতে আবারও জয়েন করেছে। বাড়ির কেউ বিষয়টি ভালো চোখে দেখছে না। আরাফের প্রাণ প্রিয় জেঠিমা হুমায়রাও অনেকবার নিষেধ করে রিদিতা যেন বাইরে টিউশনি করতে না যায়, কিন্তু আরাফ রিদিতাকে বারণ করতে পারলো না। সে ভালো করেই জানে এটা রিদিতার জেদ থেকে করছে। সেদিনের পর আরাফ আর রিদিতার সম্পর্ক সম্পূর্ণ পাল্টে গেছে। আগের মতো প্রয়োজন ছাড়া একজন আরেকজনের সাথে কথা নেই। দুজনের মাঝে কেমন যেন পালাই পালাই ভাব। আজ রেজাল্ট প্রকাশ হবে আরাফ আর রিদিতার। রিদিতার নিজের উপর কনফিডেন্স আছে, সে নিজে পাশ করে এলো। আরাফের জন্য তার মনটা ভীষণ খসখসে করছে, কে জানে কি লিখে এসেছে খাতায়। লাইব্রেরিতে একা উৎকণ্ঠা মনে বসে আছে সে। আশেপাশে তাকে কাউকে দেখতে পাচ্ছে না, সবাই রেজাল্ট দেখতে গেছে। বইয়ের তাক থেকে ফিলোসফির একটা বই নিয়ে দু চার পাতা উল্টাতে হঠাৎ করে এমন একটা ঘটনা ঘটে যায় যার জন্য মোটেও প্রস্তুত ছিল না সে। লাইব্রেরি বইয়ের তাকের সামনে হতভম্ব হয়ে বসে আছে রিদিতা। তার সামনে স্তম্ভিত হয়ে তাকিয়ে আছে আরাফ, শাকির, নাফিসা, রিবান। বিরক্ত মুখে কুঁচকে সবাইকে বকতে বকতে উঠতে নিলে হাঁটু ব্যথা, আবারও পা মুড়িয়ে বসে যায় রিদিতা। কালো বোরকাটায় বাড়ি আস্তরণ পড়ে আছে। নাফিসা পেছন থেকে আরাফকে ধাক্কা দিলে তার হুঁশ ফিরে আসে। তড়িঘড়ি করে রিদিতাকে উঠাতে গেলে হাত ঝাঁকড়া দিয়ে সরিয়ে দেয়, কিন্তু তবুও আরাফ আবারও হাত বাড়িয়ে টেনে ধরতে গেলে খেপে যায় রিদিতা।
অসভ্য ছেলে, একদম ছুবি না আমায়।
রিতা রাগ বুঝতে পেরে আরাফকে সরিয়ে নাফিসা এগিয়ে আসে। নাফিসার হাত ধরে দ্রুত চেয়ারে বসে বোরকা পরিষ্কার করতে থাকে সে। কিছুক্ষণ আগে রিতা যখন ফিলোসফি বইটাকে উল্টে পাল্টে দেখছে, তখনই হঠাৎ করে কেউ এসে তার উপর ঝাঁপিয়ে পড়ে তাকে জড়িয়ে ধরে। তার সামলাতে না পেরে বিকট শব্দে টেবিলের সাথে ধাক্কা লেগে সেটে যায় রিদিতা। তখনই আরাফের উপর ঝাঁপিয়ে পড়া শাকির চোখ সামলাতে না পেরে রিদিতা ছিটকে পড়ে তাকে সামনে। এদিকে পেছন থেকে নাফিসা আর রিবান বিষয়টা বোঝার চেষ্টা করছে, সব যেন তাদের মাথার উপর দিয়ে যাচ্ছে।
তোমার লাগেনি তো?
নাফিসার প্রশ্নে কিরমির করে আরাফের দিকে তাকায় রিদিতা। ব্যাগ থেকে পানি নিয়ে কয়েক ঢোক গিয়ে চুপচাপ বসে থাকে। আরাফ তার পাশে চেয়ার টেনে বসে রিতার দুই হাত টেনে শক্ত করে মুষ্টিবদ্ধ করে।
প্লিজ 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 মাফ কর আমায়, আমি বুঝতে পারিনি যত দোষ এই শাকিল্লার। তাকে কে বলেছিল আমার উপর হামলে পড়তে?
আরাফের কথা শুনে নাফিসা তির্যক দৃষ্টিতে তাকায় শাকিরের দিকে, কিন্তু রিদিতা এখনো চুপচাপ বসে আছে। ভেতরতে রাগের আগুন দাউ দাউ করে জ্বলছে।
বিশ্বাস কর রিদিতা, পাশ করে আমি এতটা এক্সাইটেড ছিলাম যে কে বউ আর কে বন্ধু আমি ভুলেই গেলাম। বন্ধুদের উপর তো হামলে পড়া যায়, কিন্তু বউ, মেয়ে মানুষ, একটু আস্তে ধীরে জড়িয়ে ধরা প্রয়োজন ছিল। সরি রে।
বউ?
আরাফের কথা শেষ না হতে রিবানের বউ বলে চিৎকার দেওয়ার বিষয়টি সবার মাথার উপর দিয়ে গেল। আরাফ দাঁত কিরমির করে রিবানের দিকে তাকায়।
সমস্যা কি, চিল্লাচ্ছিস কেন?
তুই আরেকজনের বউকে জড়িয়ে ধরে আবার বউ বলছিস? What is this Araf?
আমার বউ আমি জড়িয়ে ধরবো নাকি ল্যাং মেরে ফেলে দিব তা আমার ইচ্ছা।
তোর বউ মানে?
রিবান আশ্চর্যের শেষ সীমানায় যেন পৌঁছে গেছে। আরাফের বিরক্তির কারণ বুঝতে পেরে নাফিসা রিবানের হাত ধরে আড়ালে নিয়ে যায়।
লিবান রিদিতা আরাফের বিবাহিত স্ত্রী।
স্ত্রী মানে? রিদিতা আমাকে বলেছে তার বর দেশের বাইরে থাকে, কিন্তু আরাফ মানে কি আমাকে বুঝা তুই।
নাফিসা সবটা বুঝিয়ে বলে রিবানকে। রিবান তার জাগো জাগো চোখ দিয়ে অবাক হয়ে তাকিয়ে আছে। আরাফের সামনে দাঁড়িয়ে অবাক সুরে বলে,
মানে বিয়ে শাদী করে নিলি আর আমাকে একটু জানালিও না? তোর কি বন্ধু মনে হয় না আমার?
যদি রিদিতার দিকে নজর না দিতি তবে তোকেও বিয়ের বিষয়টা জানানো যেত। আর একটা কথা, এই লাইব্রেরির বাইরে যদি আমাদের বিয়ের কথাটা লিক হয় তবে তোর মেইন পয়েন্ট কেটে মাঠে ঝুলিয়ে রাখবো, মাইন্ড it.
আরাফের কথায় নাক দিয়ে উদ্ভট শব্দ করে হাসতে থাকে শাকির। শাকিরের হাসিতে রাগ দেখে রুম থেকে বেরিয়ে যায় রিবান। রিদিতা উঠতেই নিলে আরাফ হাত ধরে আগের জায়গায় বসিয়ে দেয়।
সরি বলেছি তো আমি। দেখি তোর কোথায় লেগেছে, দেখা আমায়।
হাত ছাড়, বাড়ি যাব আমি।
ওকে, আমিও যাবো, এবার চল।
রিদিতা নিজের হাত ছাড়তে নিল, আরাফ ঠিকই শক্ত করে ধরে রাখলো। তাদের বন্ধন দেখে শাকিরের পেটে একটি ধাক্কা দিয়ে নাফিসা বলে,
কোনোদিন এইভাবে আগলে রেখেছিস? হাতে হাত রেখেছিস? তোর সাথে প্রেম করা আমার জীবনই বৃথা।
আরাফের মতো চল বিয়ে করে ফেলি, তখন দেখিস এই হাত আর ছাড়বো না।
এই।
বিয়ে করবি? 2 টাকা রুজি করিস, খাওয়াবি কি আমাকে?
কেন, তুই কি ছোট বাচ্চা নাকি যে ফিডার ধরে রেখে খাওয়াতে হবে তোমায়?
শাকিরের যুক্তিহীন তর্কে বিরক্ত নাফিসা।
আমি চললাম, তোর বকবক নিয়ে তুই থাক।
নাফিসা দ্রুত পা চালাতে পেছন থেকে শাকির তার হাত ছুঁয়ে দেয় শক্ত করে। ডান হাতটা ধরে ওষ্ঠে হাত ছোঁয়ায়। নাফিসা চমকে তাকালে শাকির তাড়াতাড়ি দিয়ে বলে,
এবার তো চল।
বিকেল শেষ সন্ধ্যার দিকটা এনায়েত বাড়িতে রীতিমতো একটা যুদ্ধ শুরু হয়ে গেছে। পরীক্ষায় পাশ করার তাগিদে আরাফকে যে ফ্ল্যাট দেওয়ার কথা ছিল সে ফ্ল্যাটটি দেওয়ার কথা প্রত্যাখ্যান করে তার বাবা জহির। অনেকবার আকুতি করা সত্ত্বেও তিনি কিছুতেই রাজি নয় আরাফকে ফ্ল্যাটটা দিতে। রাগের মাথায় মুখে যা এসেছে তাই বলেছে সে। নিয়াজ, মাইমুনা, হুমায়রা, তানিয়া কেউ তাকে শান্ত করতে পারেনি। অবশেষে নিজেকে আড়াল করে রিতা এগিয়ে এলেও আরাফের মা মাহমুদা কাঠখোট্টা করে জানিয়ে দেন তার এইসব তাদের পারিবারিক বিষয়, আর পারিবারিক বিষয় রিতা যেন না আসে। সব কিছুর সাথে সাথে রিদিতার অপমানটা সহ্য করতে পারল না আরাফ। এদিকে সুযোগ বুঝে নিয়াজ রিদিতার দিকে এক ঘরে তাকিয়ে আছে, তাদেরকে আরাফের রাগ আরও দ্বিগুণ বেড়ে যায়। নিচতলা থেকে সবার সামনে ধমক দিয়ে উপরে পাঠিয়ে দেয় তাকে। আরাফের আচরণ রিদিতা ভড়কে যায়, মনে মনে অল্প স্বল্প রাগও জমা হয়, যার দরুনে দু চোখে টলমল করতে থাকে। ভেতর থেকে দরজাটা বন্ধ করে ফুঁপিয়ে কাঁদতে থাকে।
লিসেন বাবা, শেষবারের মতো বলছি, আমার ফ্ল্যাট আমায় ফিরিয়ে দেবে কি না? Answer me.
আমি আগেই বলেছি আরাফ, ওই ফ্ল্যাট তুমি পাবে না। না মানে না। আমার কথার খেলাফ আমি কখনোই করি না, আশা করি তুমি জানো।
জহিরের কথাটা বলতে দেরি হলো, কিন্তু আরাফের রাগ দেখাতে দেরি হলো না। হাতের কাছে যা পেয়েছে ইচ্ছে মতো আছাড় মেরে ভেঙেছে। রাগের নিমিত্তে দু চোখ লাল হয়ে আছে, চোখের পানিরা টলমল করছে। দ্রুত বাড়ি থেকে বেরিয়ে বাইক স্টার্ট দেয়। জহির ছেলের প্রতি ক্ষুব্ধ হয়ে নিজের রুমে চলে যায়। তার পেছন পেছন এগিয়ে যায় মাইমুনা। ছেলে এমন রাগ তিনি বহুদিন পরে দেখেছে। আরাফের চালচলনের প্রতি তিনি বিরক্ত হলেও কখনো ছেলে অমর্যাদা করেননি, বরং হাত খরচের টাকা জহির দিতে অস্বীকৃতি জানালেও তিনি স্বামীর আড়ালে ছেলের জন্য মোটা অঙ্কের টাকা সরিয়ে রাখেন। অফিসের কাজে বাইরে থাকলেও টাইম টু টাইম ছেলের খোঁজ রাখেন।
তুমি ছেলেটার সাথে বেইমানি করলে কেন? আরাফ এই ফ্ল্যাটটি পাওয়ার আগেই কথা ছিল।
মাইমুনার কথায় ঘাড় ঘুরিয়ে তাকায় জহির।
যা বোঝানো তা নিয়ে কথা বলবে না একদম।
কি বুঝি না আমি? ছেলেটার সাথে কাজটা তুমি মোটেও ঠিক করোনি।
আরাফ যদি অবিবাহিত হতো তবে আমি কোনো বিধিনিষেধ ছাড়াই ওই ফ্ল্যাট তাকে দিয়ে দিতাম, কিন্তু সে এখন বিবাহিত, বুঝতে পারছো তুমি? বউ নিয়ে একবার যদি ওই ফ্ল্যাটে ওঠে নির্ঘাত আর পরিবারের কাছে ফিরে আসবে না, ওখানেই সংসার শুরু করে দিবে। আর আমার ছেলের সাথে এই মেয়েকে সংসার করতে আমি কিছুতেই দেব না।
কি বলছো তুমি এসব? যত যাই হোক ছেলেটা নিজের পছন্দে বিয়ে করেছে, আর আমরা কি না।
তার পছন্দ হলেই হবে না, আমাদেরও তো পছন্দ আছে। নোমান কি বুঝে এই মেয়েকে বিয়ে করতে সম্মতি জানালো আমি বুঝি না। দূর, ছেলের জীবনটা নিয়ে লুডো খেলছে সবাই। খবরদার, তুমি ছেলেকে ভুলেও আশকারা দেবে না।
জহির আর মাইমুনা মাঝে বেশ কিছুক্ষণ আলাপচারিতা হয়। তাদের একটাই হতাশা, আরাফের ভবিষ্যৎ। রাগের মাথায় রুম থেকে আর বের হয়নি রিদিতা। বেশ অনেকক্ষণ কান্নার পর দু চোখ জুড়ে ঘুম নেমে আসে। চোখ পিট পিট করে খুলে যখন দেয়াল ঘড়ির দিকে তাকায় তখন সারা শরীর তড়িৎ গতিতে ঝলকানি দিয়ে ওঠে। ঘড়িতে রাতের 2টা শেষ দিকে। দ্রুত চমকে এদিকে থেকে সেদিক তাকিয়ে আরাফকে খুঁজতে থাকে, কিন্তু আরাফ রুমে নেই। মোবাইলটা হাতে তুলে চেক করতে আরাফের কোনো মিসড কল মেসেজ চোখে পড়েনি। মানে কি, আরাফ কোথায়? দ্রুত গায়ে ওড়না জড়িয়ে বারান্দার দরজা খুলে উকি ঝুঁকি মারে। রাতের আকাশটা ঘোর অন্ধকার হয়ে আছে। মৃদুমন্দ বাতাস সারা শরীর কাটা দিয়ে ওঠে। আবারও দরজা আটকে দিয়ে আরাফের নাম্বারে কল করে, কিন্তু না, আরাফ ফোনটা ধরলো না। এবার বেশ রাগ রাগে রিদার, তবে মনে মনে ক্রমশ ভয়ের সঞ্চার হচ্ছে। আরাফের বাকি বন্ধুদের একে একে বেশ কয়েকবার ফোন করা হয়, কিন্তু কেউ ফোন রিসিভ করছে না। সময় এগিয়ে যাচ্ছে, ঘড়ির কাঁটা 3:25 ছুঁই ছুঁই। ভয়ে হাত পা অসাড় হয়ে কান্নাগুলো দলা পাকিয়ে গলায় বাজছে। কি করবে সেই মুহূর্তে? দরজা খুলে বাইরে উকি ঝুঁকি দিতে নিয়াজের রুম চোখে পড়ে। রুমের দরজা অর্ধ খোলা, সেই রুম থেকে ভেসে আসছে সিগারেটের অসহ্য গন্ধ। পুরো বাড়ি শুনশান নিরিবিলি। নিচতলায় ডিম লাইটের আলোতে সব আবছা লাগছে। নিয়াজ হঠাৎ করে উচ্চ শব্দে মুখ দিয়ে বিড়বিড় করে কি যেন বলে ওঠে। তড়িৎ গতিতে রুমে ঢোকে। রিতা দরজা বন্ধ করে দেয়, ভয়ে সারা শরীর কাঁপছে। এক পর্যায়ে আরাফের চিন্তায় মুখে হাত দিয়ে ফুপিয়ে কেঁদে ওঠে। বেশ কিছুক্ষণ আবারও পাগলের মতো ফোন করতে থাকে, কিন্তু ফোন সুইচ স্টপ। হঠাৎ কেউ দরজায় ধুমধুম শব্দ করে। রিতা বেশ কয়েকবার জানতে চায় দরজার বাইরে কে দাঁড়িয়েছে, কিন্তু দরজায় অপর প্রান্তে লোকটি ঠিক কে তা ভালো মতো ঠাউর করতে পারছে না রিতা। লোকটা মুখ দিয়ে বিড়বিড় করে কি জানি বলছে। এবার বেশ ভয় লাগে তার, যদি নিয়াজ হয় তখন কি করবে সে? দরজায় তো ক্রমশ বেড়েই চলেছে। রিতা এক হাতে একটি ফুলদানি নিয়ে সাবধানতা অবলম্বন অন্য হাতে দরজা ছিটকিনি খুলতে আরাফকে চোখে পড়ে। রিদিতা দরজা থেকে সরে দেয়, বুকে হাতে স্বস্তির শ্বাস ছাড়ে।
এত রাতে কোথায় ছিলি তুই?
আরাফের কোনো উত্তর না পেয়ে ঘুরে তাকায় রিদিতা। আরাফের হেলদোল অবস্থা দেখে যা বোঝার বুঝে নিয়েছে সে আরাফ ড্রিঙ্ক করেছে। দ্রুত দরজা বন্ধ করে আরাফের দিকে পূর্ণ দৃষ্টি রাখে রিদিতা। এতক্ষণ কান্নার ফলে চোখগুলো ভিজে যাচ্ছে। আরাফের অবস্থা দেখে আবারও দু চোখের পানি টলমল করতে দেখা যায়। রিদিতার দিকে হেলে দুলে তাকাতে আরাফ খেয়াল করে রিদিতার চোখগুলো ভেজা, নিচে কান্না করছে রহিমে।
তোর কি হয়েছে, কান্না করছিস কেন তুই?
রিদিতা এখনো শক্ত দৃষ্টিতে তাকিয়ে আছে আরাফের দিকে। আরাফের মুখের কথাগুলো বারবার গুড়িয়ে যাচ্ছে।
হৃদিতা, কাঁদছিস কেন বল না? এই মেয়ে, কাঁদছিস কেন?
তুই ড্রিঙ্ক করেছিস?
হুম, একটু একটু। আজ বন্ধুদের পার্টি ছিল, মিস করি কি করে বল?
আরাফ রিদিতার দিকে এক দুই পা এগিয়ে আসে, পিছিয়ে যায় সে।
খবরদার কাছে আসবি না, আমার বমি আসছে তোর গায়ের গন্ধে। ছি!
তুই কাঁদছিস কেন আগে সেটা বল।
রিদিতা কথা বাড়ালো না, বিরক্ত হয়ে বিছানায় শোয়ার জন্য প্রস্তুত হয়। তখনই আরাফ হাত টেনে ধরে তার দুই হাত দিয়ে রিদিতার গা দুটো আবদ্ধ করে নেয়।
কি হয়েছে, কাঁদছিস কেন বল না আমায়। কে বকেছে নাকি মেরেছে বল আমায়।
আরাফ ছাড় বলছি, এইসব বেল্লিগিরি আমার সাথে করবি না একদম।
আরাফ রিদিতাকে ছাড়লো না, উল্টে ধাক্কা মেরে রিদিতাকে বিছানায় ফেলে তার পাশে শটান হয়ে শুয়ে যায়, কিন্তু তাতেও হাত দুটো ছাড়লো না।
তোর মদের গন্ধে আমার বমি আসছে আরাফ, ছেড়ে দে প্লিজ।
আরাফ রিদিতার হাত ছাড়লো না, বরং আঙুলে আঙুলে জড়িয়ে হাতটা শক্ত করে ধরলো। অন্য হাত দিয়ে রিতার ভেজা চোখ দুটো মুছে দিল।
তোর চোখটা এখন বর্ষার বারিধারার মতো লাগছে। কাঁদছিস কেন বল আমায়।
তোকে না পেয়ে কাছিলাম, চিন্তা হচ্ছিল এত রাতে বাড়ি ফিরলি যে তাই।
আরাফ ঠোঁট কামড়ে হাসে, বারবার ধরে পড়তে গিয়েও রিতার সামনে অটল থাকে। হঠাৎ করে আরাফ থেমে যায়, রিতার চোখে চোখ রাখে। আরাফের পরিবর্তনে ভড়কে যায় রিদিতা, তবুও নিজেকে ধাতস্থ রাখে। আরাফ রিতার হাতে তার অধর ছোঁয়ালো।
ভালোবাসিস আমায়?
আরাফের প্রশ্নে বিমূঢ় হয়ে যায় রিদিতা। আরাফের চোখের দিকে তাকিয়ে মিথ্যে কথা বলার সাধ্যই তার নেই, তাই মাথা ঘুরাতে আরাফের আবারও আরেক হাত দিলে তার মুখ বিবর স্পর্শ করে তার দিকে ফিরে ব্যাকুল কণ্ঠে বলে।
কিরে উত্তর দে।
রিদিতা ঢোক গিলল, নিজের আবেগকে নির্মূল করে দৃষ্টি সরিয়ে না বলল। তৎক্ষণাৎ দমে যায় আরাফ। হাতের বন্ধনে শিথিল হতে রিদিতা উঠে বসে অন্যদিকে তাকে নিজেকে শক্ত করে নেয়। আরাফ হঠাৎ করে লাফিয়ে রিদিতার সামনে মেঝেতে বসে রিদিতার কোলে মাথা রেখে ফুঁপিয়ে ওঠে। রিদিতা অবাক হয়ে চুপচাপ তার কার্যকলাপ দেখতে থাকলো।
আমার রিক্ত জীবনে তুই সিক্ত হয়ে এলে খুব বেশি ক্ষতি হয়ে যেত, কিন্তু না, তুই এলি তিক্ত বনে, যার আমার জন্য নেই কোনো আকুলতা, নেই কোনো আসক্তি, যা আছে তা হলো অবজ্ঞা আর মুশড়ানো কিছু কথা।
আরাফ থামলো, তার কণ্ঠ কাঁপছে। রিদিতার কোল থেকে আবার মাথা তুললো। রিদিতার চোখে চোখ রেখে আবারও কোলে মাথা রেখে বিড়বিড় করে বলে।
আমার নেশাবতী, আমি তোমাতেই অনুরক্ত, তুমি কি হবে আমাতে সিক্ত? চলো না হারিয়ে যাই, যাই নেশার দুনিয়ায়, যেখানে বাধা প্রাপ্তির প্রয়াস থাকবে না।
আরাফ থেমে খিলখিল করে হাসতে থাকে। আরাফের কাণ্ডে রিতা ঘেমে একাকার। আরাফের কাণ্ডগুলো সব তার মাথার উপর দিয়ে যাচ্ছে। হুট করে রিতার মাথায় একটা বুদ্ধি আসে। মাতাল অবস্থায় নাকি সবসময় সত্যি কথা মুখ দিয়ে বের হয়। তবে তো আরাফের মুখ থেকে সব সত্যি কথা এক নিমেষে বের করতে পারবে রিদিতা। চোখ বুজে কোপটা মেরে বসে রিদিতা।
আরাফ, তুই আমায় বিয়ে করলি কেন?
আরাফ চোখ তুলে তাকায় রিতার দিকে। আরাফের চোখে একদম লাল হয়ে আছে, যা দেখে রিতা মুষড়ে যায়।
তুই যেন আমার পাশে পাশে থাকিস সেজন্য। ওই লোকটাকে বিয়ে করলে তোকে পাওয়া আমার সাধ্যের বাইরে হয়ে যাবে, কিন্তু আমার যে তোকে চাই, তোকে চাই, তোকেই চাই।
আরাফ থামলো না। তোকে চাই শব্দটা বারবার বিড়বিড় করে বলতে থাকে। হৃদিতার বুকের ভেতরটা প্রলয়ঙ্কারী ঝড় যেন দ্বিগুণ বেড়ে গেছে।
তাহলে প্রভাকে তুই ভালোবাসিস না
হুম, একটুও না। আমি শুধু তোকে চাই। বিশ্বাস কর, আমার কসম, আমি তোকে ভালোবাসি, কিন্তু কি করব, আমার হাত পা বাঁধা।
কেন?
তোর উপর দুর্বল হলে নোমান ভাই তোর ক্ষতি করে দিবে, ক্ষতি করে দিবে নোমান ভাই, কিন্তু আমি তোর ক্ষতি দেখতে পারবো না। তুই তো আমার দুর্বলতা।
রীতা শ্বাস ছাড়লো। আরাফ এখনো কাঁদছে, হৃদিতার কোলে মাথা রেখে কাঁদছে, কিন্তু কেন কাঁদছে এই ছেলেটা?
তুই আমায় ভালোবাসিস হৃদিতা?
আরাফের প্রশ্নের জবাব হৃদিতা দিতে পারলো না, চুপচাপ তাকিয়ে রইল নিষ্পাপ মুখটার দিকে। হঠাৎ করে আরাফ শব্দ করে কেঁদে ওঠে, আশ্রে পর হৃদিতার করে।
আমার অনেক স্বপ্ন রে হৃদিতা, আমার অনেক স্বপ্ন। আমার তোকে চাই, তোর আদর চাই, তোকে নিয়ে বাঁচতে চাই। যদি কোনোদিন দূরে সরে যেতে হয় তবে তোকে ছাড়া আমি থাকবো কি করে হৃদিতা? দূরত্বে ভালোবাসা বাড়ে, কিন্তু দূরত্বটা তো খুঁজে না। আমি তোর চোখে চোখ রেখে বাঁচতে চাই, তুই আমায় দূরে সরিয়ে দিস না প্লিজ।
আরাফের কথায় কঠিন মুখ করে বসে আছে হৃদিতা। তার গাল বেয়ে ঝরে যাচ্ছে নেত্রাবলী, কিন্তু মুখ দিয়ে প্রকাশ করতে পারছে না। আরাফ মাথা তুলে তাকায় রিতার দিকে। হৃদিতাকে কাঁদতে দেখে আবারও রেগে যায়।
এই মেয়ে, কাঁদছিস কেন? কি হয়েছে বল, বল না আমায়, কি হয়েছে?
হৃদিতা এবার হেসকে তুলে কাঁদতে থাকে। আরাফের চোখে চোখ রেখে বলে।
জানি না।
তবে কি জানিস তুই? আচ্ছা, ভালোবাসিস আমায়?
যদি বলি বাসি তখন কি করবি তুই?
হৃদিতার কথায় তড়িৎ গতিতে দাঁড়িয়ে যায় আরাফ। হৃদিতাকে একটানে দাঁড় করে দুগাল স্পর্শ করে।
কিচ্ছু করবো না, আগলে রাখবো জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে।
যদি তোর ভালোবাসা ফুরিয়ে যায় তখন, যদি ভুলে যাস?
হৃদিতার হেসকে তোলা প্রশ্নে মাতাল আরাফ হাসে। ধুলতে ধুলতে হৃদিতার কপালে কপাল ঠেকাতে যায়, কিন্তু সুদীর্ঘ আরাফ ছোট্ট অনুচ্চ হৃদিতার কপালে কপাল রাখতে পারল না, তাই পা মুড়ে হৃদিতাকে করে তুলে কপালে কপাল ঠেকায়। হৃদিতার সন্দিহান দৃষ্টি রেখে বলে।